আচ্ছা, বাংলাদেশে যে অপারেটরগুলো আছে যেমন zero one three five, zero one four, seven, nine এবং জিরো ওয়ান আগে ছিল সিটিসেল ওয়ান। সো শুধুমাত্র যদি এইভাবে হয় তাহলেই আমরা ম্যাচ করব। ওকে, তাহলে জিরো ওয়ান টু এটা একটা ইনভ্যালিড নাম্বার, কিন্তু এটা যদি জিরো ওয়ান সেভেন হতো তাহলে এটা একটা valid number, zero one three হলে এটা একটা ভ্যালিড নাম্বার। ওকে, সো আমরা এখান থেকে কপি করতে থাকি। জিরো ওয়ান ধরেন ফোর হলে এটা একটা valid number, zero one five হলে এটা একটা ভ্যালিড নাম্বার, এরপরে জিরো ওয়ান সেভেন তো আছেই অলরেডি, জিরো ওয়ান সেভেন সেটা আছে, জিরো ওয়ান ওয়ান হলে না, ওয়ান হলে ভ্যালিড না, এরপরে ধরেন আপনার নাইন হলে সেটা একটা ভ্যালিড নাম্বার, আর একটা আছে হচ্ছে তো আপনার এখানে আমি দিই জিরো ওয়ান এইট, এটা হলো একটা ভ্যালিড নাম্বার। সো এখন কিন্তু সে সবগুলোই চেক করছে, এখানে কিন্তু জিরো ওয়ান ওয়ান হলেও কিন্তু সে চেক করতেছে, জিরো ওয়ান যদি টু হয় তাহলেও কিন্তু সে চেক করতেছে, কিন্তু আমাদের তো সেগুলো না, আমাদের শুধুমাত্র জিরো ওয়ান এর পরে মানে প্রথম তিনটা ডিজিট, জিরোর পরে দুইটা ডিজিট, একটা ডিজিট থাকবে ওয়ান হতেই হবে, তারপরে এই ডিজিটটা আমাদের কয়েকটা ক্যারেক্টারের মধ্যে হতে পারে, যেমন সেভেন ফোর, তারপরে কি নাইন এইট থ্রি আর ফাইভ। এটা আমরা কিভাবে করব, এই প্যাটার্নটা আমরা কিভাবে সলভ করব? এটার জন্য আমাদের প্রথমে এইট এইট জিরো এটুকুন পর্যন্ত তো আছেই, এবার আমরা এটুকুনকে ফেলে দিই, দরকার নেই, গ্রেট। আচ্ছা, এইট এইট জিরো এটা পর্যন্ত শুরু, ঠিক আছে, ফাইন। এবার আমরা এখানে যেটা দিব সেটা হচ্ছে ওয়ান থাকবেই, জিরো আর ওয়ান দিয়ে শুরু হবে। এবার এইখানে কি কি হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে, সিক্স হতে পারে এয়ারটেলের, সেভেন হতে পারে, এইট হতে পারে, নাইন হতে পারে, ঠিক আছে। সো এই কয়টা যে কোনো একটা হতে পারে। ওকে, গ্রেট। আচ্ছা, তাহলে আমরা কি করি, এখানে এইটাকে আমরা থ্রি থেকে নাইন বলে দিই, থ্রি থেকে নাইন। এরপরে কয়টা নাম্বার থেকে যদি এগারোটার মধ্যে জিরো ওয়ান এইট তিনটা চলে গেল, তাহলে আর কয়টা থাকলো, আটটা। সো এরপরে হচ্ছে আমাদের স্ল্যাশ ডি আটটা, ব্যাস। এখন দেখেন আমাদের এই যে এগুলো শুধুমাত্র ভ্যালিড নাম্বার ধরে ফেলছে। সো এখানে যদি আমার এটা থাকতো যে আমি যদি এখানে লিখতাম জিরো ওয়ান সিক্স, তাহলে সে সেটা ভ্যালিড নাম্বার হিসেবে ধরতো। আবার এইট এইট জিরো এগুলো ভ্যালিড হয় নাই, তার কারণ হচ্ছে জিরো ওয়ান এখানে টু আছে, আমাদের টু তো ভ্যালিড না। যদি এখানে সেভেন থাকতো তাহলে এটা ভ্যালিড নাম্বার হিসেবে হতো, ঠিক আছে। এখানে যদি সেভেন থাকতো, তারপর এটা যেহেতু দশ ডিজিট সেজন্য এটা ভ্যালিড নাম্বার না। তাহলে আমরা কি করলাম, এইট এইট, তার মানে এই পুরো গ্রুপটা থাকতেই হবে, ওকে। এরপর জিরো একটা থাকতেই হবে, ওয়ান একটা থাকতেই হবে, এরপরে থ্রি থেকে নাইন পর্যন্ত যে কোনো একটা ওয়ার্ড, থ্রি থেকে নাইন পর্যন্ত যে কোনো একটা, তারপরে কি, তারপরে হচ্ছে এইট।
সো এইভাবে আপনারা মানে চাইলেই জিনিসগুলোকে টেস্ট করে করে দেখতে পারেন। আর সাথে যদি এখানে এই ড্যাশ বিটা না দিতেন তাহলে যেটা হতো, আপনি যখনই লিখছেন তখনই জিনিসগুলো খুব সহজে টেস্ট করতে পারতেন। যেমন এইটা আমি ধরেন ইয়ে করি, আবার শুরু থেকে লিখি যে এইট এইট থাকতেও পারে নাও পারে। এই যে দেখেন এখানে কিন্তু আপনি সরাসরি এখনই দেখতে পাচ্ছেন যে ম্যাচ করে গেছে। আচ্ছা, এরপরে জিরো জিরো যদি স্ল্যাশ বি দিয়ে না শুরু করেন তাহলে জিরোটা ম্যাচ করেছে। ওকে, এই যে আমি দেখতে পাচ্ছি এইট এইট জিরো, ফাইন, হ্যাঁ ম্যাচ করেছে। এরপর one, okay eight eight zero one match করেছে। আচ্ছা, এরপরে কি হবে? এরপরে থ্রি থেকে নাইন, থ্রি থেকে নাইন, ওকে থ্রি থেকে নাইন একটা ম্যাচ করেছে, ফাইন। দেখেন আপনি কিন্তু এখন অনেক বেশি এখন অলরেডি ইয়ে হয়ে গেল, গোছানো হয়ে গেল অনেকগুলোর মধ্যে। সো এরপরে কি হবে? এরপরে এটা আটটা ক্যারেক্টার হবে, ব্যাস, জিরো ওয়ান থ্রি থেকে নাইন আটটা, এক্সেলেন্ট। সো আমাদের এখন আটটা, জিরো ওয়ান থ্রি থেকে নাইন, এটা হচ্ছে একটা হবে। সো আমরা এখানে দিয়ে দেবো একটা, তো থ্রি থেকে নাইন একটা হতেই হবে। হ্যাঁ, এখানে আসলে কয়টা ক্যারেক্টার আছে? এক জিরো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। হ্যাঁ, ও আচ্ছা, এরপরে হচ্ছে এই যে স্ল্যাশ ডি, এটা আটটা ক্যারেক্টার হবে, ব্যাস। এখন আমার এই যে এগারো ক্যারেক্টার ইয়ে হয়ে গেল। এখন যদি কোনো একটা থাকতো এরকম তাহলে আর ম্যাচ করতো না। কিন্তু এখানে অসুবিধা হচ্ছে যদি আমাদের কোনো একটা ভুল নাম্বার থাকে তাহলে সেটা এত দূর পর্যন্ত ম্যাচ করে যাবে। এই কারণেই শুরুতে এই যে এই বাউন্ডারিগুলো দেয়া, তাহলে আমার একদম পুরোটা শুধুমাত্র ভ্যালিড নাম্বারগুলো মাঝখান থেকে ম্যাচ করবে না, শুধু পুরোটাই ম্যাচ করবে। হুম, এই আর কি।